সমস্ত মানুষকে একবার আল্লাহ এক জায়গায় করেছিলেন, এখনই তো শুনলেন, এখনই শুনলেন, আলামে আরোয়াতে আত্মা জগতে এক জায়গায় করেছিলেন, আর একবার এক জায়গায় করবেন, সেটা বাকি আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিশ্ব ভূমণ্ডলকে ভাঙবেন, চুরমার করবেন। ওয়া নুফিকা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। যখন দ্বিতীয় সুর ফুঁকবে, মানুষ দল দল কিয়ামতে উঠবে, বেঈমান উঠবে, ইমানদার উঠবে, জান্নাতি উঠবে, জাহান্নামী উঠবে, মাতাল উঠবে, জুয়ারি উঠবে, সুদারু উঠবে, লুচ্চা উঠবে, রান্ডি বেশ্যা উঠবে, ইমানদার উঠবে, তাহাজ্জুদ পড়নেওয়ালা উঠবে, আলেম ওলামা উঠবে। উঠার পর দুইটি ঠিকানা দেখতে পাবে, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া, 24 পরগনা, হুগলি, হাওড়া থাকবে না, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, আসাম, বাংলাদেশ, ভারত থাকবে না, সমস্তকে চুরমার করে। এ বুখারী শরীফের হাদিস, একটা রুটির খোলার মতো পৃথিবীটা বানাবেন, আর তারপরে দুইখানা জায়গা দেখা যাবে, একটা জায়গার নাম জান্নাত আর একটা নাম জাহান্নাম। আল্লাহ বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। একদল যাবে জাহান্নামে, দাও দাও করে আগুন জ্বলছে, লেলিহান আগুনের ভিতরে ঢুকবে, আর একদল জান্নাতে গিয়ে বাস করবে। শেষ হয়ে গেল, আর পৃথিবী নাই, পৃথিবী আর নাই, সব ধ্বংস হয়ে জান্নাত আর জাহান্নামে চলে যাবে। কে জান্নাত যাবে, কে জাহান্নাম যাবে, এটা আল্লাহ জানে। জান্নাত কে যাবে আর জাহান্নাম কে যাবে আল্লাহ জানে। এই বিষয়টা সম্পূর্ণ আল্লাহর হাতে, কিন্তু একটু পরিচিতি নিতে হয়। আল্লাহ যখন বলেছেন, তাহলে আমি কি জাহান্নাম যাব? জি। আমি কি জান্নাতি? তো জি। তাহলে এর প্রতীক চিহ্ন কি? আল্লাহ বেশি গুনার কথা বলেনি, দুটি গুনার কথা বলেছেন। আর নেকি বেশি বলেনি, দুটি নেকিতে জান্নাত যাবে বলেছেন। এ আয়াত জি, দুটি গুনাহ, ওই গুনাহ দুটি এত মারাত্মক গুনাহ, পৃথিবীর সমস্ত গুনার পাওয়ার হাউস। ওই দুটি বদগুণ যার ভিতরে ঢুকে গেছে, তো জানতে হবে পৃথিবীর সব গুনাহ ওর কাছে এসে হাজির হবে। আর দুটি ভালো গুণ আছে, এই দুটি ভালো গুণ এমন ভালো গুণ যার ভিতরে আছে, তো জানতে হবে পৃথিবীর সব নেকি ওর কাছে হাজির হবে, কারণ আল্লাহ বলেছেন। সেই বদগুণ দুটি কি? ও আমার মা, ও আমার বোন, আল্লাহ বলছেন ফাআম্মা মান তাগা, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। একটা বললেন তগা। তগা কাকে বলা হয়? আমি আপনাকে বললাম ভাই পান আনেন তো, ভাত খেয়েছি। আপনি বুঝে ফেলেছেন যে পাতা চাইনি, খিলি পান। পানের দোকানে গিয়ে বলবেন এক খিলি পান দেন তো, আপনি চেয়েছেন পান, দিতে শুরু করেছে পাতা, চুন, সুপারি, মৌরি, তারপরে আপনার জোয়ান, আবার যারা নোংরামো খায় তাদের সেরকম, যারা মিষ্টি খায় তাদের মিষ্টি, সবটাকে মিলিয়ে একটা পান শব্দ হলো। তো তগা এমন একটা শব্দ, তাগুত শক্তি, রিয়া, তাকাব্বুর, অহংকার, এইগুলোকে মিলিয়ে মধ্যস্থ যে রসটা বের হবে এর নাম হবে তাগা, তগা। আপনি মেশিনে আপেল দেন, আঙ্গুর দেন, চেরি দেন, কিশমিশ দেন, বেদানা দেন, মোসাম্বি দেন, লেবু দেন, পিড়ে দিলে বের হবে জুস। তো এইটা হয়ে গেল তগা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যাদের ভিতরে রিয়া, তাকাব্বুর, অহংকার এসে গেছে, যে ছেলেটির ভিতরে, যে মহিলাটির ভিতরে রিয়া, তাকাব্বুর, অহংকার এসে গেছে, দু নম্বরে ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং পার্থিব জীবনকে একটা মরার পরে জীবন আর একটা মরার আগের জীবন। যারা মরার আগের জীবনকে বেশি প্রাধান্য দেবে, মরার পরের জীবনটা যাদের কোনো চিন্তা চেতনাই থাকবে না, অর্থাৎ পৃথিবীকে নিয়ে আনন্দ হয়ে গেছে, পৃথিবীর ঐশ্বর্য নিয়ে আনন্দ হয়ে গেছে, আর তাগুত শক্তিকে যে আপন বানিয়েছে, আল্লাহ বলছেন ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, ওই লোকটি ঠিকানা হবে জাহান্নামী। দুটোই মারাত্মক গুনাহ। দুনিয়ার ঐশ্বর্য মানুষকে আখেরাত কানা করে দেয়। বসেন ভাই, এই গোটা পৃথিবীতে একসঙ্গে যেমন জমি জায়গার দাম বাড়ছে, সোনার দাম বাড়ছে, একসঙ্গে পৃথিবীতে মানুষ 12টা বাজলে আর বায়ান শুনছে না, কিন্তু বেশ কিছু জায়গায় বোঝাতে পারছি না, জালসা 12টায় শেষ করেন, এটাই ঠিক। তো কি বললাম, যাদের ভিতরে দুটি বদগুণ আছে। এবার ভালো গুণ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ভালো গুণ দুটো কি দেখেন? আল্লাহর ভয় যার দিলে ঢুকে গেছে, আল্লাহর ভয়, খালি যেখানেই যেছে আল্লাহর ভয়। আল্লাহর নবী বলছেন মাআজ ও আকিফ হুম ফিল্লাহে, তুমি পৃথিবীর যেখানেই থাকো আল্লাহর ভয়কে সঙ্গে রাখো। তো যার দিলে আল্লাহর ভয় ঢুকে গেল, আর সে কি করলো? ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, মন চাহি জিন্দেগি, মনের ঘোড়াতে চেপে আর চলল না, সে তার মনের মুখে তার মনের ঘোড়াতে লাগাম লাগিয়ে দিল এবং তাকে আটকে দিল, তাকে মন মতো চলতে দিল না। সে তার কোরআনের ওপরে চলবে, হাদিসের ওপরে চলবে। সে এত আল্লাহকে ভয় করেছে, মন চাইছে নামাজ পড়ব না, মনের বিরুদ্ধে বলছে তোকে পড়তেই হবে। যে ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই লোকটির ঠিকানা হবে জান্নাতের ভিতরে।
দুটি ঠিকানা। আল্লাহ বেশ কয়েকটি চ্যালেঞ্জ দিয়েছেন। এখানে যতটি মানুষ আছে সবাই কেন, সারা পৃথিবীর মাস্তানটা একদিকে হয়ে গেলে পারবে না এই চ্যালেঞ্জকে রুখতে, পারবে না। আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন জায়কাতুল মত, তোদেরকে আমি মারব, মতের স্বাদ গ্রহণ করতে হবে, পৃথিবীর কেউ রুখে দিতে পারবে না। বিআইয়ার চিন্তা মত, তোকে কোন মাটিতে মারবো, হসপিটালে না বাড়িতে না অ্যাম্বুলেন্সে না রাস্তায় না রোডে, সেই জায়গাটাও আমি লিখে রেখেছি, কেউ তোকে ওখান থেকে সরিয়ে দিতে পারবে না। 3 নম্বর বলেছেন ওলিকুল্লি উম্মাতিন আদাল হাত্তা ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যে সেকেন্ডটা তোর জন্য মৃত্যু নির্ধারণ করেছি, সারা পৃথিবী জ্ঞান বিজ্ঞান একদিকে হয়ে গেলে এক সেকেন্ড আগে পিছে করতে পারবে না। চ্যালেঞ্জগুলো দেখেন। চার নম্বরটা আল্লাহ বলছেন ওমাহুম আনহা বিগাইবিন। আমি একটা নির্দিষ্ট দিন করেছি, যেদিন আদম থেকে নিয়ে শেষ বাচ্চাটা পর্যন্ত আমি জমা করব। ওই দিন একজনও বলতে পারবি না আমি আজকে যেতে পারবো না। পোস্টার থাকবে না, প্রচার থাকবে না, মাইকিং থাকবে না, ব্যানার থাকবে না, খবর থাকবে না, ইউটিউব ফেসবুক থাকবে না, আমার হুকুম থাকবে। আমি একটা হুঙ্কার মেরে দেব, ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা। আমি এমন হুঙ্কার মারব, জীবিত কবর অনা মৃত সমস্ত কবর ছেড়ে উঠে গিয়ে এক জায়গায় তোমরা হাজির হবে। আর আমি ওই দিন হাজির করব যেদিন দুইখানা ঠিকানা ছাড়া ঠিকানা থাকবে না, জান্নাত আর জাহান্নাম ছাড়া কোনো তৃতীয় নম্বর ঠিকানা থাকবে না। সেদিন তোমাদেরকে হাজির করব, যে ময়দানে হাজির করব ওটার নাম হচ্ছে কিয়ামত। ওটাও একদিন গুটিয়ে শেষ করে দিব। কিয়ামতটা চিরদিন থাকবে না, শেষ লোকের বিচারটা হয়ে যাবে, কিয়ামত গুটিয়ে যাবে, পুলসেরাত গুটিয়ে যাবে, শুধু থাকবে জান্নাত আর জাহান্নাম। আর জান্নাত আর জাহান্নামের জীবনটাই হচ্ছে অনন্তকালের জীবন।